বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। আর ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। আপনাদেরকে আমার আনন্দিত জয় গুরু হৃদয় থেকে। তো এখানে আমি বলছি যে ঠাকুর বলছেন যে আপনি নাকি আমাকে অবতার বলেন। এটি কুষ্টিয়াতে প্রফুল্লবাবুর ঘরে বসে একদিন ঠাকুর সতীশ দাকে বলছিলেন। তো সতীশ দা বললেন, হ্যাঁ আজ্ঞে হ্যাঁ। তিনি বললেন, তা বলেন কেন? যখন প্রশ্ন করলেন তখন সতীশ জোয়ারদার বলছেন, আমি আমার জ্ঞান বিশ্বাস মতে যা সত্য বলে বুঝি আমি তাই বলি, মিথ্যা কথা বলি না। আমার স্ত্রী মৃত্যুকালে যার কর্তৃক জীবন লাভ করিতে পারে, কাতর আহ্বানে রুদ্ধদ্বার গৃহ অভ্যন্তরে তিনি সশরীরে ভক্তদিগকে দর্শন দান করত বাক্যালাপ ও শান্তি দান করেন, যাকে দর্শন না করেও যার নাম ধাম স্বপ্নে জানতে পেরে পরে অনুসন্ধানে তাহা সত্য হয়, যার উদ্দেশ্যে প্রার্থনা করলে সর্বপ্রকার মনাভীষ্ট পূর্ণ হয়, যার নামে ভোগ নিবেদন করলে যিনি চিদ ঘনমূর্তিতে বা সশরীরে স্বয়ং এসে সেই নিবেদিত বস্তু ভোজন করেন, পিতা মাতা অপেক্ষাও যিনি অধিক ভালোবাসেন, যার ভালোবাসা সকলের প্রতি এমনকি সকল জীবের প্রতি সমান দৃষ্ট হয়, যাকে না দেখে এবং নাম না শুনে স্বপ্নে পূর্ণাবতার বলে বহু লোকে জানতে পেরেছেন, ভালো ভালো জ্যোতিষীগণ যাকে পূর্ণাবতার বলে স্বীকারও করে তার চরণে লুণ্ঠিত হয়ে পড়েন, যিনি বহু দূরে থেকেও আমাদের সমস্ত সংবাদ জানতে পারেন, যিনি বহু দূর দেশ থেকেও দৈববাণীর দ্বারা কথা বলে আমাদিগকে সময়ে সময়ে চালিত করেন, যার দর্শনে স্পর্শনে আমাদের রিপুগণ শান্ত হয়ে পড়ে, ধ্যানকালে জ্যোতির্ময় দ্বিভুজ মুরলীধর শ্রীকৃষ্ণ দর্শন দিয়ে স্পষ্ট বাক্যে যাকে এই যুগের এই কথা বাধা দিয়েই শ্রী ঠাকুর শুয়া পড়িলেন। বলিতে বলিতে নিস্তব্ধ হইলেন যে ও কথা আর বলবেন না, আমার মাথা ঘুরে গেছে। আমি নিস্তব্ধ হলাম, কেননা তিনি অবতার বলিলে বা নিজের প্রশংসা করিলে সন্তুষ্ট হন না, বরং অসন্তুষ্ট হন। তো শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুর, লেখক হল সতীশচন্দ্র জোয়ারদার। এখানে মিস্টার হক রাজশাহী বিভাগের সরকারি সেলটেক্স কমিশনার খান বাহাদুর সর্বমানবের যোগাযোগ, মেলামেশা, পারস্পরিক অন্ন প্রাণ গ্রহণ ও ঐক্য ভ্রাতৃত্বের কথা তুললেন। শ্রী ঠাকুর বললেন, আমরা কিন্তু ওই ঐক্য বলতে বুঝি না যে ঐক্য প্রত্যেকের হাতে খেতে হবে। স্বাস্থ্যবিধির দিক দিয়ে তা ঠিক নয়। সদাচারী না হলে তার হাতে খেতে নেই। সদাচার বা আধ্যাত্মিক, মানসিক, শারীরিক। শুনেছি আমাদের আঙুলের ডগায় এমন লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া থাকতে পারে যার একটি আমাদের জীবন নাশের পক্ষে যথেষ্ট। একটি মেথর ময়লা ঘেটে গিয়ে কাপড় কোচে হাত কোচায় মুড়ি নিয়ে বেশ হয়তো খাচ্ছে, তার কিছু হচ্ছে না, কারণ তার অনাক্রমতা সংঘটিত হয়েছে, কিন্তু আমরা যদি সেই মুড়ি খাই তাহলে সাবার হয়ে যাব। কত লোকের আছে যক্ষা বাহক, তারা নিজেরা বেঁচে আছে কিন্তু অন্যের মধ্যে মৃত্যুর বীজ ছড়াচ্ছে। তাই যার তার হাতে খেতে নেই, কিন্তু সুস্থ সদাচারী বিহিত সংস্কার শুদ্ধ হলে সে যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন তার হাতে খেতে বাধা নেই। অবশ্য যেখানে যার হাতে যেমন করে যা খাওয়া চলে, কৃষ্টি বৈশিষ্ট্যকে উল্লঙ্ঘন না করে। শরীর মনে স্বাস্থ্যের জন্য এসব পালা দরকার। আর দেখুন, আইনকে বাঁচিয়ে চললে আইনও আমাদের বাঁচায়। আপনি তো কত বড় হাকিম মানুষ, আপনি কি বলেন এ কথার? মিস্টার হক, তা তো ঠিক, কিন্তু কি করে বোঝা যাবে একজন সদাচারী কিনা? তাহলে তো ব্যক্তিগত পছন্দের উপর গিয়ে দাঁড়ালো। শ্রী ঠাকুর বললেন, আপনি এই নিয়ম কানুন মেনে চলুন, আপনার চোখ খুলে যাবে, নিজেই তখন বুঝতে পারবেন কে কি। মিস্টার হক, আরও পরিষ্কার করে বলি, ধরুন আমি আপনাকে নিমন্ত্রণ করলাম, আপনি কি খাবেন? যদি না খান তাহলে তো আমার মনে ব্যথা লাগবে, ভাববো ঠাকুরমশাই মুখে সার্বজনীন ধর্মের কথা যতই বলুন কিন্তু ভিতরে গোড়া। শ্রী ঠাকুর বললেন, আমাকে যে খেতে হবে সে কথা আপনি জোর করে বলেন কি করে? আমার অভ্যাস, রুচি, পছন্দের কথাটাও তো আপনি ভাববেন। আবার আমার যদি আপনার হাতে খেতে ইচ্ছা করে কিন্তু আপনি খেতে দিতে না চান, তাই বা আমি শুনবো কেন? প্রার্থনা করে চেয়ে খাবো। আলোচনা প্রসঙ্গ ষষ্ঠ 1352 ইংরাজি হলো 8/5/1945। জয়গুরু, সর্বাঙ্গী মঙ্গল হোক। আপনাদের এখানে রাখছি।